স্বপরিবারে বেড়াতে গিয়েছিলাম একটু, বেশ অনেক দিন পর। আর বেড়াতে থেকে ফিরে অনেকটা নিঃশ্বাস নিয়ে বাড়ি ফিরলাম। ভালো লাগছে এই ভেবে যে অনেক দিন পর বাড়ির সকলে মিলে যে কোনো একটা জায়গায় চলে গেছি। যে কোনো একটা জায়গা মানে তারাপীঠ, মায়ের দর্শনে। অফুরন্ত ভালো লাগা নিয়ে ফিরেছি।
Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা খুব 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 ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আজকের ব্লগটা আপনারা যদি ইউটিউব থেকে দেখেন লাইক, কমেন্ট, শেয়ার, অ্যান্ড যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলেও আপনাদের বলবো আমার এই ফেসবুক পেজটি নতুন ওপেন করেছি, ফলো করে আমার ফেসবুক পেজটির পাশে থাকবেন। আর আজ থেকেই শুরু হচ্ছে আমার ফেসবুকের এই ব্লগ, মানে ফেসবুকেও আমি এখন ব্লগ দেবো। তো আপনারা যারা যে কোনো প্ল্যাটফর্মেই আপনাকে দেখতে পাবেন, ইউটিউব এবং ফেসবুকে। তো চলুন বেরোবো, আমরা ঘুরতে যাচ্ছি হলো তারাপীঠ। আমরা সুমনা আর আমি নই, এবারে যাচ্ছি আমাদের বাড়ির সকলে মিলে, তো ওই জন্য আনন্দটা একটু বেশি। চলুন, হ্যাঁ বলো, বেরিয়ে পড়ি।
বাজে।
তো চলুন, আটটা পনেরোয় কোনা স্টেশন চলে এসেছি। আটটার ট্রেনটা ধরতে পারলাম না জানেন, এত জল জমেছে। আর এখানে সবাই স্টেশনের সামনে এত জল জমেছে, সবার এই অবস্থা, এই যে অবস্থাটা দেখুন খালি। তো নটার ট্রেন ধরবো হাওড়া, তারপর এগারোটা পঞ্চান্ন শহীদ এক্সপ্রেসে তারাপীঠ। এই যে সবার অবস্থাটা এই, সব ভিজে ভিজে এই অবস্থা।
চলুন, নটা পঞ্চান্ন ট্রেনটা নটা দশে চলে এসছে কোনা স্টেশনে। এখান থেকে রওনা দেবো হাওড়া। হাওড়ায় নেমে বসে কিছু খাওয়া দাওয়া করে তারপর ট্রেন ধরবো। আর বোধহয় ট্রেনে উঠে ভিডিও করতে পারবো না, কারণ এই নটা পঞ্চান্ন ট্রেনটা যেহেতু অফিসের সমস্ত কেউ থাকবে আর ট্রেনটা প্রচুর ভিড় হবে ভেতরে। তো সেই যেমন বলা তেমন কাজ, হাওড়ায় নেমে পড়েছি প্রায় সাড়ে দশটা নাগাদ। হাওড়ায় এসে দেখছি যে এখানেও চলছে প্রতিবাদ। আসলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ক্ষেত্র থেকে তাদের এই বিচ্ছিরি নোংরা ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। বিচারের আশায় মানুষ আজও অপেক্ষায় বসে আছে।
ট্রেনে কি খাবি? কেক আছে, কেক, কেক। ট্রেনে
মা বাবা সুমনা গেছে কিছু খাবার খেতে, আমি ভাই দিদা এখানে বসে আছি। দিদা তো তেমন বাইরের কোনো খাবারই খায় না, ওরা এলে আমরা দু ভাইয়ে যাব কিছু খেতে। তো চলুন এখানে একটু বসি প্রথমে।
স্টেশন চত্বরে যত বেলা বাড়ছিল প্রতিবাদের ঝড় তত বাড়ছিল। এই বাড়াটা স্বাভাবিক। চলুন আমরা ট্রেনে উঠছি। ট্রেন দিয়ে দিয়েছে এগারোটা পঞ্চান্ন। ট্রেনে উঠে এবার একটু বসি। বেশ অনেকক্ষণ হাওড়া স্টেশনে বসেছিলাম ট্রেনের অপেক্ষায়। তো ঠিকঠাক টাইমে ট্রেন দিয়েছে, আমরা বসেও পড়েছি, সিট পেয়ে গেছি।
তারপর এখনই ছিঁড়ে ফেলেছে সায়ন।
বাড়ির সকলকে নিয়ে ঘুরতে যাচ্ছি বেশ অনেক বছর পর বলা যেতে পারে, কারণ মা সেই অর্থে কোথাও বেরোতে চায় না। আর এবারের ঘোরার উদ্যোগটা একান্ত কিন্তু মায়েরই, যে চল তারাপীঠ থেকে পুজো দিয়ে আসি। তো সেই জন্য আরও আমরা সবাই তৎপর হয়ে এই ঘোরাটার জন্য অ্যারেঞ্জ করলাম। ঘুরতে যাওয়ার জায়গা যেখানেই হোক না কেন ঘুরতে বেশ মজা লাগে। তাই সকলকে নিয়ে বেরিয়ে পড়েছি তারাপীঠ। আর আমার যে দিদা রয়েছে, সে দিদা যেখানে ঘোরার হবে একদম এক পায়ে খাড়া। তো দিদাকে নিয়ে কোনো ব্যাপার না, মাই একটু কিন্তু কিন্তু বোধ করে যাবো যাবো না। তো এবারে যেহেতু মা একদম এই ঘোরাটার উদ্যোগ নিয়েছে, কোনোভাবেই এটাকে মিস না করে আমরা বেরিয়ে পড়েছি। ট্রেন এখনও পরের গন্তব্যে আসেনি, আর এদিকে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। যে যেরকম চিপসের, চানাচুরের, বিস্কুটের প্যাকেট নিয়ে উঠেছি, খেতে খেতে যেতেই হবে এই ট্রেনটাতে, এইরকম একটা ব্যাপার। মানে ট্রেনে যাই খাবারই আসুক না কেন মুখ বন্ধ করলে চলবে না।
ছেলেটা সবেতে হামলা করে।
তো এরকম
আরে নিচে দাও, আমি নিয়ে চলে যাবো।
এক্ষুনি একটা চিপস খেয়েছি।
হ্যাঁ, আমার হাতটাও আটকে দিয়েছে।
সবেতে এসে হামলা করবে। ছাড়, আমি খাইনি। এই সায়ন দেখো।
ভাইয়ের কাছে এক প্যাকেট চিপস থাকা সত্ত্বেও ও ট্রেনে উঠে সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছিল। তারপর এই প্যাকেটে হামলা লাগিয়ে এক মুঠো চিপস নিয়ে চলে গেছে। আর এখন আমরা খাচ্ছি, কিন্তু এই খাবারটাই শেষ নয়। রকমের কত কিছু খাবো, ঝালমুড়ি, ডিম সেদ্ধ, কলা, পাউরুটি, যা যা ওঠে। এই যে এখন ঝালমুড়ি কথাটা বলতে না বলতেই চলে এসেছে। আর ট্রেনের ঝালমুড়ি কিন্তু অসামান্য টেস্ট হয়। একটু নারকোল কুচো দিয়ে দেয় ওপর থেকে, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সুমনা হচ্ছে ভীষণ মুড়িপ্রেমী মানুষ, যেই ঝালমুড়ি পেয়ে গেছে আমাকে চিপসের প্যাকেটটা হাতে ধরিয়ে দিয়েছে। ও এতটাই পরিমাণে মুড়ি খেতে ভালোবাসে। চলুন প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি, ভাবলাম একটু উঠে দাঁড়াই, কেন পিঠে লাগছে। আর এই ট্রেনের সামনে যে গেটটা থাকে সেই গেটটা খোলা ছিল, একটু হাওয়া খেতে খেতে খানিকটা যাব। চলুন প্রায় চলেই এসেছি। আর এদিকে ম্যাডাম কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে, ওদিকে মা মায়ের মতো ঘুমোচ্ছে, ওদিকে ভাই গেম খেলছে, এদিকে দিদা ট্রেনের সফরের একদম মজা নিচ্ছে, মানে জানলার ধারে যেতে যেতে বেশ আনন্দ করে যাচ্ছে।
আমার দিদাটা এরকমই বুঝলেন, কোথাও ঘোরার নাম করলে ভীষণভাবে উদ্যোগী হয়ে যায় এবং কোথায় থাকবো কি খাবো সেসব চিন্তা করে না, বেশ মজা করে সবার সাথে আনন্দ করে থাকে। ওই জন্য ছোটোবেলা থেকে আমরা যেখানেই গেছি, মানে আমি অন্তত যেখানেই গেছি বেশিরভাগ দিদার সাথে, কারণ দিদা এমন একটা ঘোরা পাগল মানুষ যে ধরুন কোনো একটা ট্রাভেলারের সাথে গেছি তো সেখানে থেকে তো একটা ফুডিংয়ের অ্যারেঞ্জমেন্ট থাকে, সে সমস্ত কিছু বাদ দিয়ে দেয় দিদা, বলে বাইরে থেকে খাবো, ঘুরতে এসেছি ভালোভাবে ঘুরবো, কোথায় কি খেলাম ম্যাটার করে না, আগে ঘোরাটা। এগারোটা পঞ্চান্ন ট্রেনে উঠেছিলাম আর এখন তিনটে দশ মতন বাজে। আমরা সকলে ট্রেন থেকে নামছি রামপুরহাট জংশনে। আর এবছর দুবার আসা হয়ে গেল, একবার বিয়ের পর এসেছিলাম আমরা পুজো দিতে, আর এবার সপরিবারে তারাপীঠে। বেশ ভালো লাগছে অনেক দিন পর, মানে প্রায় তিন চারটে মাস পর আবার এই জায়গাটা দেখে বেশ ভালো লাগে বুঝলেন। তারাপীঠে আসতে এখানকার পরিবেশ, এখানকার সমস্ত কিছু বেশ টানে। এই যে রামপুরহাট স্টেশনের ওভারব্রিজ দিয়ে উঠছি। চলুন এখান থেকে একটা অটো নেব। অটো বলতে অটো বলে না ওগুলোকে, সম্ভবত ট্রেকার বলে। তো সেই ট্রেকারে উঠে আমরা ছজন রওনা দেবো তারাপীঠ যেখানে থাকবো লজের উদ্দেশ্যে। একদম মন্দিরের কাছাকাছি আমরা থাকি। আর এখানে একটু দেখলাম বৃষ্টি হয়েছে, আর আজকে সকাল থেকে যা ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে সে তুলনায় এখানে বৃষ্টি অনেকটাই কম। এই যে আমরা অটোয় উঠে পড়ছি, খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা সকলেই ভাবছি যে অটোয় উঠে কখন আমরা খাওয়া দাওয়া করব। এদিকে তিনজন ওদিকে তিনজন করে বসে পড়েছি এবং আরও অন্যান্য যাত্রীরা উঠেছে, তারাও তারাপীঠ যাচ্ছে। আর আমরাও এখানে গল্প করতে করতে পনেরোটা মিনিট পৌঁছে যাব। আর এই যে গেটটা দেখছেন, এই গেটটা হচ্ছে তারাপীঠে একদম প্রথমে ঢোকার গেট। আর নেক্সট যে গেটটা হচ্ছে এই যে এই গেটটা, এটা হচ্ছে, এটা দেখলেই মনে হয় বাহ কোথায় এসে পৌঁছলাম।
আজ যেহেতু আমরা কোনো পুজো দেব না, সেই জন্য আজকে একটু চিকেন খাবো। আর এখানে বাবা একদম চিকেন নিতে এসেছে। আমরা হোটেলের পাশে একজন রান্না করে, ওনাকে সমস্তটা ধরে দিয়ে দেবো, উনি রান্না করে আমাদের হোটেলে দিয়ে দেবেন। আর এখানে এসেছি আমরা তারাপীঠে যে পুরোহিত রয়েছেন আমাদের, ওনার সাথে কথা বলতে, কালকে ভোগের ব্যাপারটা কি হবে না হবে সেই সমস্ত কিছু ব্যাপারটা জানতে। চলুন, সমস্তটা জানা হয়ে গেছে। কালকে ভোগ দেওয়া, পুজো দেওয়া কখন কি টাইমে হবে সবটাই জানবো। আর এখানে সবার জন্য খাওয়া দাওয়ার সমস্ত কিছু নিয়ে নিয়েছি আমরা, যে যেটা খাবো আর কি টিফিনে, সেই দুপুরবেলা খেয়েছিলাম। আর আমরা আছি হলো এই লজে, সম্ভবত অঙ্কিতা লজ এরকম একটা কিছু হবে, আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি ব্লগটা রেকর্ড করতে করতে। এই যে অঙ্কিতা আপন, একান্ত আপন, সরি ভুলভাল বলছি। চলুন, এই লজের আমরা ছিলাম, উঠে পড়ি এই লজে, সবাইকে খাবারটা পরিবেশন করি। আর সকলেরই প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু একদম সকালে আমরা বেরিয়েছি। আর একটা রাত এখানে কাটিয়ে সকালবেলা পুজো দেবো, ভোগ দেবো, তারপর ব্যাস কালকে ট্রেনে আবার বাড়ি। এই যে এখানে মা, সুমনা, ভাই, দিদা সবাই বসে বসে টিভি দেখছে, আর আমরা এখানে একমাত্র খাবো বলে কখন ধরে যে ঘুরছি, ওনার সাথে কথা বলতে গিয়েই দেরিটা হয়েছে আর কি। চলুন খেয়ে নিই। চলুন তাহলে আজকের ব্লগ এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটি ব্লগে। নতুন যে ব্লগটা আসবে সেটা হলো তারাপীঠ পুজো দেওয়ার এবং সেদিনটা কী কী করলাম, মায়ের ভোগের সমস্ত কিছু আয়োজনের সমস্তটা। তো চলুন আজকের মতো টাটা। ফেসবুক থেকে এই ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করে দেবেন, আর আপনারা যদি আমার ইউটিউবের সাথে যুক্ত না হয়ে থাকেন ইউটিউবে গিয়েও সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আর আমার এই ভিডিওর নিচে যে নামটা দেওয়া আছে সেটাই হলো আমার ইউটিউব চ্যানেলের নাম। আশা করি আপনাদের ভালো লাগবে, পাশে থাকবেন, সাথে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের আরেকটি ব্লগে। ততক্ষণ সাবধানে থাকুন, সুস্থ থাকুন।